বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী সর্বজনের কাছে পৌঁছে দেওয়ার এক বিনীত প্রয়াস। ঠাকুরের গ্রন্থসমূহ আমরা অডিও আকারে পরিবেশন করছি, যাতে প্রত্যেকে সহজেই শ্রবণ করে তার অমৃত বাণীতে সিক্ত হতে পারেন।
আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড, পৃষ্ঠা নব্বই থেকে চুরানব্বই।
এগারোই চৈত্র তেরোশো সাতচল্লিশ মঙ্গলবার, ইং পঁচিশ তিন উনিশশো একচল্লিশ। শ্রী শ্রী ঠাকুর প্রাতে নিভৃত নিবাসে পাবনা কেন্দ্র সৎসঙ্গ কেষ্টদা, ভট্টাচার্য, সত্যেন্দা, সাহিত্যশাস্ত্রী প্রমুখের সঙ্গে নানা কথা আলোচনা করছিলেন। আহার সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর বললেন, মাঝে আপনাদের ভাত মেখে হাতে হাতে দলা করে দিতেন, অত কম খেয়েও আপনারা বেশ ছিলেন, কত কাজ করতে পারতেন। আগেকার মতো কাজ এখন তো আর হয়ই না। তখন রাতেই যেন কাজের জোর বাঁধত, সন্ধ্যার আগেই সব আলো জ্বালান হতো, আলো জেলে সারা রাত কাজ চলত। তখন আপনাদের দিনরাত জ্ঞান ছিল না, ভূতের মতো খাটতেন, খাওয়া তো ছিল ওই। তাই মনে হয়, মনে যদি ইষ্টের জন্য নেশা থাকে, সম্বেগ থাকে, তবে অতি অল্প আহারেই মানুষের চলতে পারে, আর তাতে সে সুস্থ ও কর্মঠ থাকে। আর ওই নেশার কমতি যদি হয়, ভোগের দিকে মন যদি যায়, তখন ওই ভোগের উপকরণ যতই বাড়ুক, কোনোটাই আর গায়ে লাগে না, প্রকৃত পুষ্টি সরবরাহ করে না, বরং আলস্য, অবসাদ, রোগবালাই বাড়তে থাকে। যারা যত প্রত্যাশাহীন, সুনিষ্ঠ ও কর্মমাতাল, তারাই তত সুখী হয়। যাদের প্রত্যাশা নেই, তারা সামান্য পেলেও তাতে মহাখুশি হয়ে ওঠে, না পেলেও তাদের আফসোস থাকে না। কিন্তু প্রত্যাশা পীড়িত যারা, তারা কিছুতেই সন্তুষ্ট হতে পারে না, তাই তাদের সুখ আর হয় না। পাওয়ার প্রত্যাশা রাখার থেকে দেওয়ার আকাঙ্ক্ষা রাখা বরং ভালো। তাতে সারাখার থেকে মানুষের যোগ্যতা বাড়ে, পাওয়াটা বরং সহজ হয়ে আসে। আগে পরস্পর পরস্পরকে সেবা দেবার আগ্রহে ঘুরত। একজনের কাপড়খানা ময়লা হলে কোন ফাঁকে যে আরেকজন তার অগোচরে সেটা কেচে দিয়ে আসত, তা যার কাপড় সে ঠিকই পেত না। আশ্রমের যাত্রী স্টিমার ঘাটে কেউ এসে নামলে তার মাল বয়ে আনার জন্য সৎসঙ্গীদের মধ্যে কাড়াকাড়ি পড়ে যেত। কারো অসুখ করলে এত লোক খবর নিতে আসত যে ভিড় ঠেকাবার জন্য নোটিশ দেওয়া লাগত। আমি তখন কারু সেবা নিতাম না, বরং নিজ হাতে সকলের জন্য যতটুকু পারি করতাম। কিন্তু অনেকে সেবা করবার আগ্রহ নিয়ে ঘুরত, তারা কোনো সুযোগ না পেলে ক্ষুণ্ণ হতো, কান্নাকাটি করত। তাতে অনিচ্ছা সত্ত্বেও কোনো কোনো ক্ষেত্রে সায় দিতে হয়েছে। পরে আবার অসুখ হল, অন্যের সেবা নিতে বাধ্য হলাম। সেই থেকে কেমন হয়ে গেল। আমি তো আগে বুঝতেই পারতাম না অন্যের সেবা নেবার আমার প্রয়োজন কি।
শ্রী শ্রী ঠাকুর দীপ্ত আবেগে বলতে লাগলেন, ফলকথা তোমরা কয়েকজন ঠিক হলেই হয়ে যায়। কনভিকশন বা প্রত্যয় ই বড় জিনিস, আর এটা শক্ত কিছু নয়। এই মুহূর্তেই মরালিটির মোড় ফিরিয়ে দেওয়া, বলা ইয়েস, আর চালচলন কথা কায়দা তদনুযায়ী করা, সাফারিংয়ের জন্য প্রস্তুত হওয়া, এতেই হয়ে যায়। এমন কনভিকশন থাকা চাই যে শরীরটাকে খণ্ড খণ্ড করে কেটে ফেললেও টুকরোগুলি বলতে থাকবে আইনুল হক, আইনুল হক। তার চোখ দুটি জ্বলছিল, মুখে আনন্দের দিব্যি জ্যোতি, কণ্ঠস্বরে তীব্র প্রেরণার তড়িৎদীপনা। তিনি অপূর্ব ভঙ্গিতে বলে চলেছেন, অবতার কথাটথা আমার ভালো লাগে না। আমাকে অবতার বলা সেই দিনই সাজবে যেদিন তোমরা প্রত্যেকে অবতার হয়ে উঠবে, একেবারে চুলের ডগা থেকে পায়ের বুড়ো আঙ্গুল পর্যন্ত আমান। রামকৃষ্ণ ঠাকুর, চৈতন্যদেব প্রভৃতিকে যে লোকে অবতার বলে, আমার মনে হয় যেন টাউন্ট করে। নিজেরা তাদের স্বার্থ প্রতিষ্ঠার কিছু না করে, তাদের ঈপ্সিত পথে না চলে বরং উল্টো পথে চলে মুখে মুখে শুধু অবতার বলা। অবতার কথাটা যেন হয়ে দাঁড়িয়েছে আজকালকার রসগোল্লার মতো, মর্যাদা কমে গেছে। আগের রসগোল্লা তো খানি। সেই জন্য আমি অবতার কথা যোজনা করে বলেছি প্রিয় পরম, ওতে যেন আত্মীয়তার বোধ রয়েছে। কেউ যদি মিটিংয়ে দাঁড়িয়ে ইষ্ট সম্বন্ধে তেমন করে বলে, তুমি আমার, তুমি আমার, তুমি আমার, সে হাজার হাজার লোকের প্রাণকে স্পর্শ করে আকুল করে তুলতে পারে। শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বললেন, যে যে কোনো ধর্মাবলম্বী হোক না কেন, তার বংশে যদি প্রতিলোম সংমিশ্রণ না হয়ে থাকে, তবে তার বংশানুক্রমিক জীবিকা, অভ্যাস, আচার, ব্যবহার অনুপাতিক তার বর্ণ নির্ণয় করে বর্ণাশ্রমের বিধি অনুযায়ী তাকে পরিচালিত করা যেতে পারে। বর্ণাশ্রম একটা বৈজ্ঞানিক ব্যাপার, এটা সার্বজনীন। সহজাত সংস্কার অনুপাতিক সমাজের বৃত্তি নির্বাচন, শ্রেণীবিন্যাস এবং বৈধি বিবাহের ভিতর দিয়ে বংশানুক্রমিক বৈশিষ্ট্যগুলিকে ধারাবাহিকতায় অক্ষুণ্ণ রেখে বংশ পরম্পরায় প্রগতিপন্ন করে তোলাই হচ্ছে এর মূল কথা। পৃথিবীর প্রত্যেকটি সমাজকে যদি এমন বিধিবদ্ধভাবে সাজিয়ে তোলা যায়, তাদের বৈশিষ্ট্যের আপুরণী করে, তবে বিহিত অনুলোমক্রমে পারস্পরিক পরিণয় নিবন্ধও সৃষ্টি করা যেতে পারে। পুরয়মান এক আদর্শ এবং অনুলোম বিবাহ যেমন একটা জাতকে একগাট্টা করে তোলে, তেমনি করে তা সমগ্র বিশ্বকেও সংহতা এবং ঐক্যবদ্ধ করে তুলতে পারে পারস্পরিক বৈশিষ্ট্যানুগত সংহতি নিয়ে। পরমপিতার দয়ায় বিশ্বশান্তির এই যা ইত্তেফাক বেরিয়েছে, এ একেবারে চরম ইত্তেফাক। এখন তোরা মাথায় নিয়ে করলেই হয়। বারোই চৈত্র তেরোশো সাতচল্লিশ বুধবার, ইং ছাব্বিশ তিন উনিশশো একচল্লিশ। প্রফুল্লর বাড়িতে বাইরে থেকে একজন সৎসঙ্গী ভাই এসে উঠেছেন পরিবারবর্গসহ। যিনি এসেছেন তিনি টিবি রোগী। তাই শ্রী শ্রী ঠাকুর বিকেলে প্রফুল্লকে বাড়ির ভিতর ডাকিয়ে নিয়ে বললেন, তোদের জন্যই যত ভাবনা, তোরা যদি সাবধান না হোস আমার উদ্বেগের অন্ত থাকে না, আতঙ্কে দিন কাটে। সদাচার সম্বন্ধে খুব হুঁশিয়ার হতে হয়, নচেত কোথা থেকে কোন ইনফেকশন ঢোকে তার কি ঠিক আছে।
ওকেও বুঝিয়ে বলিস যাতে ও সবার সঙ্গে না মেশে, বউ ছেলেপেলে থেকে দূরে থাকে। বলবি তুমি তো সেরে উঠবে, ওষুধ খাচ্ছ, কিন্তু অন্য কেউ যদি পরে অ্যাফেক্টেড হয় তাহলে সকলেরই সর্বনাশ। যেন মনে ব্যথা না পায়, বুঝিয়ে বলিস। শ্রী শ্রী বর্মা সেখানে ছিলেন, তিনিও ভালো করে বুঝিয়ে বললেন কেমনভাবে বলতে হবে।
ইষ্ট প্রসঙ্গে শুনতে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন।
তেরোই চৈত্র তেরোশো সাতচল্লিশ বৃহস্পতিবার ইং সাতাশ তিন উনিশশো একচল্লিশ। শ্রী শ্রী ঠাকুর আজ সকালে নিভৃত নিবাসে বলছিলেন, অর্জন পটুত্ব, সাশ্রয়ী স্বভাব ও সর্বব্যাপারে সৌন্দর্যবোধ যাদের আয়ত্তের মধ্যে নেই, তারা যে শুধু অকৃতকার্য হয় তা নয়, তাদের চরিত্র ও ব্যক্তিত্ব স্ফুরিত হতে পারে না। অর্জন পটুত্ব মানে কাজ হাসিল করার বুদ্ধি। যারা এই উদ্দেশ্যে একটা কাজে হাত দিয়ে মাঝপথে বিভ্রান্ত হয়ে বিরত হয় বা লক্ষ্যবস্তু লাভ না করে অন্যদিকে মন দেয়, তাদের ডিস্টরশনের বা বিকৃতির সম্ভাবনা থাকে। সাশ্রয়ী যারা নয়, তাদের পৌপার বা দারিদ্র্য ব্যাধিগ্রস্ত হবার সম্ভাবনা খুব থাকে। অযথা ব্যয় বাহুল্য ও অপচয় তাদের স্বভাবগত হয়ে দাঁড়ায়। উপচয় পরিচালনা তারা ভুলে যায়। এই লক্ষ্মীছাড়া স্বভাবের ফলে মানসিক ও সম্পদগত দৈন্য তাদের ঘিরে ধরে। সাশ্রয়ী হতে গেলে অতখানি মাথা, বুদ্ধি, বিবেচনা ও নিয়ন্ত্রণ কৌশল খাটাতে হয়, তাতে মানুষ বেড়ে ওঠে। কিন্তু যারা হেলাফেলায় অনেক কিছু নষ্ট করে, তাদের বুদ্ধিবৃত্তি, শক্তি, সামর্থ্য অতখানি ঢিলে ও খাটো হয়ে পড়ে। আর সুন্দরের সেন্স যাদের নেই, তাদের ক্লামজি ও ডিসইন্টিগ্রেটেড, অর্থাৎ এলোমেলো ও অসংহত হবার সম্ভাবনা থাকে। সুন্দরের মধ্যে আছে একটা সমতা ও সঙ্গতিবোধ, তাই তা সত্তার কাছে আদরণীয়। যাই করি, যাই ভাবি, যাই বলি, তা যদি সত্তার কাছে আদরণীয় না হয়, অর্থাৎ তার দ্বারা আমার এবং অপরের সত্তা তৃপ্ত ও নন্দিত না হয়, করায় বলায় চলায় যদি বিশৃঙ্খলা, অসঙ্গতি ও অসামঞ্জস্য অভ্যেসগত হয়ে ওঠে, তবে তার ফলে ব্যক্তিত্ব ক্রমশ বিশৃঙ্খল ও বিশ্লিষ্ট হয়ে পড়ে। সবটার মধ্যে সঙ্গতি নিয়ে শক্তিমান অখণ্ড ব্যক্তিত্ব গড়ে উঠতে পারে না। কেষ্টদার একটা প্রশ্নের উত্তরে শ্রী শ্রী ঠাকুর একটা লেখা দিলেন। পরে বললেন, সুত্তিনকে যা দিয়েছিলাম সে ভাষা থেকে এটা একেবারে তফাত, তাই দেখে মনে হয় এসব কি বস্তুসাপেক্ষ? অর্থাৎ প্রশ্নকর্তার ব্যক্তিত্বের বিকিরণ যেমনতর, তার দ্বারা তার উত্তরের ভাষা ও ভঙ্গিটা হয়তো প্রভাবিত হয়। ষোলোই চৈত্র তেরোশো একচল্লিশ রবিবার ইং তিরিশ তিন উনিশশো শ্রী শ্রী thakur বেলা আন্দাজ নটার সময় বাঁধের ধারে তাসুতে বিছানায় বসে সকলের সঙ্গে সহাসা বদনে আলাপ আলোচনা করছেন। তখন বেশ রোদ উঠেছে, কিন্তু ঝিরঝিরে হাওয়া দিচ্ছে বলে গরম তেমন লাগছে না। প্রেস, তপোবন, মাতৃবিদ্যালয়, কেমিক্যাল ওয়ার্কস, কারখানা, ছুতোর মিস্ত্রির আড্ডা, hosiery, cardboard concern, dispensary, philanthropy office, অতিথিশালা, ঋত্বিকাচার্য ভবন, কলাকেন্দ্র, কৃষিক্ষেত্র, কুটির শিল্পকেন্দ্র ইত্যাদি সর্বত্রই তখন পুরোদমে কাজকর্ম চলেছে। বাইরে থেকে এক ভদ্রলোক তখন আশ্রমে বেড়াতে আসলেন। তাকে আশ্রমের বিভিন্ন কর্মপ্রতিষ্ঠানগুলি দেখানো হল। তিনি সেগুলি দেখে শুনে পরে শ্রী শ্রী ঠাকুরের কাছে গেলেন। ভদ্রলোক শ্রী শ্রী ঠাকুরের কাছে যেতেই তিনি স্নেহ সম্ভাষণে তাকে বসতে বসতে বললেন। তিনি প্রণাম করে উপবেশন করলেন। প্রাথমিক আলাপ পরিচয়ের পর তিনি জিজ্ঞাসা করলেন, ধরুন শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে আমার খুব ভালো লাগে, আজ তিনি নেই, এখন তাকে কেমন করে পাব? শ্রী শ্রী thakur, পরবর্তীকে বাদ দিয়ে পূর্বর্তনকে ধরা যায় না। শ্রী রামচন্দ্রকে যদি কেউ ভক্তি করে আর সে যদি শ্রীকৃষ্ণের সমসাময়িক হয়, তবে তাকে শ্রীকৃষ্ণের মধ্যেই শ্রীরামচন্দ্রকে পেতে হবে, নচেত পাওয়া হবে না। পরবর্তী পুরয়মান মহাপুরুষের আবির্ভাব পর্যন্ত পূর্বর্তনে অনুরাগী আচার্যের শরণাপন্ন হতে হয়। তিনি নিজের চাকরি সম্বন্ধে বললেন, আমি তোষামোদ করতে পারি না, তাই আমার চাকরির উন্নতি হয় না। তখন তিনি তাকে দরদভাবে বুঝিয়ে বললেন, তোষামোদ করতে যাবে কেন, তবে স্তুতি করতে হয়, প্রত্যেকের বাস্তব গুণগুলি দেখতে হয়, সেগুলির তারিফ করতে হয়, তাতে নিজেরও উন্নতি হয়। আর প্রত্যেকের বৈশিষ্ট্য বুঝে মনোজ্ঞ ব্যবহারে সকলকে মুগ্ধ করে তাদের হৃদয় জয় করতে হয়। তখন প্রয়োজন মতো তুমি তাদের সংশোধনও করতে পারো। আর এইভাবে যদি চলো, মানুষকে তুমি তোমার আদর্শে অনুপ্রাণিত করে তুলতে পারবে। এতে মানুষ সহজেই তোমাতে সার্থব্রত হয়ে তোমার শ্রীবৃদ্ধির সহায়ক হবে। তুমি সম্মান ও খ্যাতি লাভ করবে, সুখী হবে, পারিপার্শ্বিকের সঙ্গে সম্প্রীতি বেড়ে যাবে তোমার। ভদ্রলোক শ্রী শ্রী ঠাকুরের কথাগুলি শুনে খুবই উদ্দীপ্ত হয়ে উঠলেন। তার চোখ মুখ আনন্দে উদ্ভাসিত হয়ে উঠল। তিনি যেন একটা পথ পেয়ে গেলেন। এই সব কথাবার্তার পর সত্যেন্দ্রনাথ তার সদ্য লিখিত একটি কবিতা শ্রী শ্রী ঠাকুরকে পড়ে শোনালেন। শ্রী শ্রী thakur কত বড় প্রেমিক এবং মানুষ যে কেন তার চারপাশ ঘিরে থাকে সেই কথাই কবিতাটির মধ্যে আছে। শ্রী শ্রী thakur কবিতাটি শুনে বললেন, দেখ, মানুষের নিজের তরফ থেকে কারোর প্রতি কড়া থাকলে তখনই তাকে সত্যি মিষ্টি লাগে, নচেত ভালোবাসা নদী বা কোনো সুন্দর প্রাকৃতিক দৃশ্যকে ভালোবাসার মতো হয়, তার জন্য কিছু করতে হয় না। তাই ভালোবাসার প্রকৃত সেন্সেশন বা বোধ গজায় না। আর জীবনের দুঃখরাতে সে ভালোবাসার চেতনা তাকে কোনো উৎসাহ বা প্রেরণা যোগায় না, তখন সেটা কর্পূরের মতো উবে যায়। অথচ বউকে ভালোবাসার ব্যাপারে দেখ, তুমি দিনরাত আকুপাকু করে এটা জোগাড় করছো, ওটা এনে দিচ্ছ, তার জন্য একটা কনস্টেবলই না হয় হলে কত ভাবছ, খাটছ, তাই সেটা ফিল করা যায়, রিয়াল হয়। যশোহরের একটি দাদা স্থানীয় কয়েকজন মুসলমানের দুর্ব্যবহারের কথা বলেন। তাতে শ্রী শ্রী ঠাকুর বিশেষ জোরের সঙ্গে বললেন, ইসলামের অপ্রতিষ্ঠা যাতে হয় তেমন কিছু করার সুযোগ মানুষকে দেওয়া তোমাদের উচিত নয়।
পরবর্তী ইষ্ট প্রসঙ্গে শুনতে নেক্সট বোতাম চাপুন ও নিচের ডেসক্রিপশন ফলো করুন। চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী অধ্যায় শোনার জন্য। জয় গুরু।